আপনার ভাষ্য মতে, মানে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে Branding টা আসলে কি and এটা কেমন হওয়া উচিত?
আল্লাহ, অনেক বড় প্রশ্ন। আচ্ছা, ফার্স্টে আসি যে কেন আমি বলতেছি যে if you're not a brand, you're a commodity. কারণ হইতেছে, আজকে থেকে 50 বছর আগে আমি যদি এই জিনিসটা বানাইতে চাইতাম, খুব কঠিন হইতো। কিন্তু আজকে বাংলাদেশের ভেতরে অন্তত 100টা ডিফারেন্ট পার্টি আছে যে এটা বানাই দিতে পারে। I can call factory in China যে কিনা যা খুশি চাই সব কিছু বানাই দিতে পারে। সো আগে যে ম্যানুফ্যাকচারিং ব্যাপারটা অনেক কঠিন একটা জিনিস ছিল, it becomes very easy now. So তার মানে আমি খুব ভালো একটা প্রোডাক্ট বানাইতেছি, এটাতে এই ফিচার আছে, ওই ফিচার আছে বা এই ইউএসপি is not enough, কারণ আরো 10 জন বানায় আনতে।
এরকম আরো 10 জন বানায় রাখছে।
বা আপনি ভাই এটা নামাইছেন, কালকে আমি সেম নামায় ফেলাইতে পারবো। আপনি 100 টাকায় নামাইছেন, আমি 50 টাকায় নামাই দিতে পারবো। তো তাহলে প্রাইসেও আমি আপনার বিট দিতে পারবো, কোয়ালিটিতেও বিট দিতে পারবো। এখন আমার কাছে যদি অনেক বেশি টাকা থাকে আপনার চেয়ে, তাহলে আপনি আমার সাথে পারবেন কম্পিটিশনে? পারবেন না।
না, পারবো না।
তাহলে আলটিমেটলি সারভাইভ করার জন্য একটা বিজনেস লং টার্মে এবং প্রফিটেবলি রান করার জন্য একমাত্র জিনিস যেটা আছে সেটা হচ্ছে Branding.